আজকে মাত্র 50,000 টাকায়, ঠিকই শুনছেন, মাত্র 50,000 টাকায় সম্পূর্ণ বেডরুম সেট দেখাবো। আপু কথা কি সত্য?
একদম সত্য, 100% সত্য।
মাত্র 50,000 টাকায়, আবার ডেলিভারিও ফ্রি, ম্যাট্রেসও ফ্রি, চাদর খেতাও ফ্রি, সব ফ্রি, মাত্র 50।
মাত্র 50,000 টাকায় বেডরুম সেট, সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেসও ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি থাকবে, একেবারে ফ্রি, সব ফ্রি দিয়ে আজকে মাত্র 50,000 টাকায় বেডরুম সেট দিব।
ও মা, কেমনে দিচ্ছেন আপনারা বুঝলাম না আসলে।
ভাই আমাদের নিজস্ব কারখানা, বুঝছেন, এই জন্য আমরা নিজেরা বানাই এই মালগুলা, এই জন্য আমরা একদম কমে দিতে পারতেছি।
আচ্ছা ওকে দর্শক, ওনাদের শোরুমটা কিন্তু বিশাল বড়, এখান থেকে শুরু করলে পুরো শোরুম ঘুরতে আপনার আধা ঘন্টা সময় লেগে যাবে, এত বড় শোরুম, এত এত কালেকশন। তো যাই হোক, আজকের ভিডিওতে শুধুমাত্র দুইটা প্যাকেজ দেখাবো, এর বাইরে অসংখ্য প্যাকেজ রয়েছে, চাইলে আপনারা কিন্তু আরো প্যাকেজ দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
জি জি,
ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, চাইলে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। শুরুতেই আমরা এই প্যাকেজটি দেখবো, তার আগে আপনাদের শোরুমের নাম, ঠিকানা, অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে হৃদয় লেখার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা, 24 ফুট জিয়া সরণি, আলামিন মসজিদের ঠিক পাশেই।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো এই প্যাকেজে কি কি আছে আপু?
এই প্যাকেজের ফ্রি আইটেমগুলো আমি বলি।
জি ওকে, আচ্ছা
ফ্রি থাকবে ম্যাট্রেস, একটা চাদর, দুই সাথে থাকবে দুইটা বালিশ, একদম ফ্রি, একদম ফ্রি থাকবে, একদম ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি 64 জেলার জন্য।
আচ্ছা, বালিশের কাভারও ফ্রি। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে প্যাকেজে?
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আমাদের ক্যাশ মেমোতে লিখিত। এই সুন্দর কালারের জন্য আপনারা গ্যারান্টি পাবেন 15 বছরের এবং গুণ পোকার জন্য গ্যারান্টি পাবেন 25 বছর লিখিত, একদম।
আচ্ছা ওকে, লিখিত গ্যারান্টি। আচ্ছা, কি কি আছে বলেন তো প্যাকেজে?
প্রথমেই থাকবে 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটা খাট, যেটা হেড সাইড এবং রেক সাইড থাকবে সেম ডিজাইনে করা।
দেখতে পাচ্ছি সেম ডিজাইন করা, ওকে, সাইড বক্স থাকবে, ওয়াও, ওকে,
খাটের একটা সাইড বক্স থাকবে, বিশাল একটা ভ্যানিটি ড্রেসিং এবং একটা টুল থাকবে। সাথে থাকবে 3 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট,
হ্যাঁ, এখানে থাকবে খুবই সুন্দর একটা ওয়ার্ড্রোব, খুব সুন্দরভাবে একদম গদির কাজ করা দেখেন।
ওয়াইড্রপ আছে। আচ্ছা,
এখানে থাকবে 3 পার্টের একটা আলমারি।
একটা আলমারি থাকবে।
এই হচ্ছে আমাদের ফুল bedroom package, একদম হোয়াইট এবং নেভি ব্লুর মধ্যে করা, অস্থির একটা কালার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
এটা আপনি রুমে যখন সেট করবেন রুমের লুক চেঞ্জ হয়ে যাবে এবং আপনার মানে রুমে বসে একদম মানসিকভাবে রিফ্রেশমেন্ট চলে আসবে, কারণ খুব সুন্দর একটা কালার, আপনি দেখলেই মন ভালো হয়ে যাবে।
আচ্ছা, তাই, ওকে। আচ্ছা, শর্ট করে একটু ডিটেলস বলেন, তারপর আমরা প্রাইস জানবো।
হ্যাঁ, খাটটা থাকবে 6 ফিট বাই 7 ফিট, এটার head side leg side same design থাকবে, বিছানা এবং হাসি থাকবে মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা
থাকবে 3 পার্টের একটা ওয়াল শোকেস, এটাকে আপনারা 2 পার্টে ভাগ করতে পারবেন। নিচে আছে দুই পাশে দুইটা পাল্লা এবং দুইটা ড্রয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আছে ভ্যানিটি ড্রেসিং, খুব সুন্দর থাকবে 9টা ড্রয়ার এবং খুব সুন্দর একটা ভ্যানিটি টুল থাকবে।
আচ্ছা আচ্ছা
এখানে থাকবে খুব সুন্দর 2 ড্রয়ারের করা একটা সাইড বক্স, আছে 4 ড্রয়ারের একটা পাল্লা করা খুব সুন্দর একটা ওয়ার্ড্রোব,
আচ্ছা, ঠিক আছে। একটু ভেতরটা দেখবো আমরা, ভেতরটা দেখবো। এই যে ভেতর দেখেন।
বিগ সাইজের পাল্লা, খুব সুন্দরভাবে করা।
আচ্ছা ওকে, ঠিক আছে।
পিছনে থাকবে গর্জনের ফ্লাই।
পিছনে গর্জনের ফ্লাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3 পার্টের একটা আলমারি, মাঝখানে মিররের ডিজাইন করা আছে, আপনারা মিরর চেঞ্জ করে গদি টাইপ নিতে চাইলেও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তিনটে গদি নেওয়া যাবে।
হ্যাঁ, সেম প্রাইসের মধ্যেই থাকবে।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত রাখবেন?
তো এটার হচ্ছে রেগুলার প্রাইস তো 1,50,000 টাকা ছিল।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এখন শীতকালীন একটা অফার দিচ্ছি। প্রথমে যেটা বললাম, সাথে ম্যাট্রেস, বিছানা, চাদর, বালিশ সব ফ্রি দিয়ে একদম 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 80,000 টাকা রাখবো, মাত্র 80,000 টাকা রাখবো, একদম ফিক্সড।
মাত্র 80,000 টাকা। এটা কি ফিক্সড অ্যান্ড ফাইনাল? আচ্ছা ঠিক আছে, মাত্র 80,000 টাকা।
হ্যাঁ, আরো একটা বেডরুম সেট আছে মাত্র 50,000 টাকায়, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
50,000 টাকা বেডরুম সেট দেখবো আমরা দর্শক। দেখেন প্রচুর পরিমাণে ওনাদের কালেকশন রয়েছে, যেটা খুশি আপনারা অর্ডার করে নিতে পারেন, নিজেরাই তৈরি করে, নিজস্ব ফ্যাক্টরি ওনাদের।
দেখেন কত সুন্দর সুন্দর প্যাকেজ। আচ্ছা,
24 ক্যারেটের একটা বেডরুম সেট, 24 ক্যারেট, একদম গোল্ড পলিশ করা, মাত্র 50,000 টাকায় থাকবে এই ফুল বেডরুম সেটটা।
কত ক্যারেট? স্বর্ণের তৈরি, মাত্র 50, মাত্র 50।
কি কি পাবেন বলে দিচ্ছি, আগে বলি গিফটগুলো কি পাবেন।
ওয়াও, কি কি আছে বলেন তো? আচ্ছা,
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি থাকবে, হোম ডেলিভারিটা কাস্টমার বহন করবে।
ওকে ওকে,
আর এখানে হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের একটা খাট পাবেন, খুব সুন্দর সেমি বক্সের খাটের একটা সাইড বক্স, 3 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট থাকবে সেম ডিজাইনে করা থাকবে, 2 পাল্লার একটা আলমারি, এখানে থাকবে খুব সুন্দর 4 ড্রয়ের একটা পাল্লার একটা ওয়ার্ড্রোব।
খাট, ওকে, সাইড বক্স, ওকে, আচ্ছা,
এই হচ্ছে ফুল Bedroom package, যেটা বলেছিলাম মাত্র 50,000 টাকায় আপনারা পেয়ে যাবেন।
ওয়াইড ড্রপ, আচ্ছা, মাত্র 50,000 টাকা,
এবং এটার হচ্ছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার তো ফ্রি আছে, কালার গ্যারান্টি থাকবে 15 বছরের, গুণ পোকার গ্যারান্টি থাকবে 25 বছর, এবং এটা ডেলিভারি খরচটা কাস্টমার বহন করবে অবশ্যই।
একদম ফ্রি থাকবে। ওকে, কাস্টমার বহন করবে। আচ্ছা, এর পিছনে কি ইউজ করা আছে?
এটার পেছনে আছে গর্জনের ফ্লাই, অবশ্যই অবশ্যই দেখিয়ে দিচ্ছি আমরা।
আর ভিতরটার অবস্থা দেখি কালার করা আছে কিনা। আচ্ছা, এই যে দেখেন, এই যে সাইড বক্সটা।
দেখেন বিগ সাইজের, এটা হচ্ছে সাইড বক্স থাকবে, খুব সুন্দর।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দর্শক, এই দুইটা থেকে যে কোনো একটা ফার্নিচার আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন বা সরাসরি বাসায় আপনাদের বাসায় পৌঁছাই দিবে, তারপর কিন্তু টাকা আনার সুযোগ রয়েছে। আর আপু, অ্যাডভান্স করতে হবে কিনা ফার্নিচার অর্ডার করতে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, কোনো রিস্ক নাই।
এক টাকাও লাগবে না। ওয়াও, তার মানে কোনো রিস্ক নাই, একদম রিস্ক মুক্ত আপনারা কিন্তু ফার্নিচার অর্ডার করতে পারবেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া, সেই নাম্বার যোগাযোগ করতে হবে। শেষে আরও একবার আপনাদের ঠিকানা বলে দিবেন।
অবশ্যই। আমাদের শোরুমের নাম হচ্ছে হৃদয় লেখার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা, 24 ফুট জিয়া সরণি, আলামিন মসজিদ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।